রাজ্য বিদ্যালয় দাবা চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় স্থান অধিকার পুরুলিয়া কৃষ কুমার মলের। অত্যন্ত আনন্দ এবং গর্বের সাথে জানানো যাচ্ছে যে উনসত্তরতম রাজ্য স্কুল গেমস দু হাজার পঁচিশে আমাদের পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশন নিয়মিত খেলোয়াড় তথা এজি চার্চ স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র কৃষ কুমার মল রাজ্য বিদ্যালয় দাবা চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় স্থান অধিকার করে আসন্ন জাতীয় স্তরের বিদ্যালয় দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। কৃষ কুমার মল পুরুলিয়া জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের প্রতিনিধি হয়ে উক্ত রাজ্য বিদ্যালয় চেস চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। উক্ত প্রতিযোগিতাটি পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যালয় শিক্ষা দফতরের অধীন পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যালয় ক্রীড়া সংসদের ব্যবস্থাপনায় গত উনত্রিশ থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ কলকাতার সোনারপুরে অনুষ্ঠিত হয়। জেলাতে দাবা খেলার মান আরও উজ্জ্বল করার জন্য কৃষ কুমার মলকে পিসিএ এর পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা সহ আন্তরিক অভিনন্দন জানাই। সাথে সাথে আগামীর জন্য সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Jangalmahal LIVE.
নমস্কার, পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল পুরুলিয়াবাসী তথা পশ্চিমবঙ্গবাসীকে অত্যন্ত আনন্দ এবং গর্বের সাথে জানানো যাচ্ছে যে আমাদের অর্থাৎ পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের নিয়মিত দাবা খেলোয়াড় তথা পুরুলিয়া টাউনের এজি চার্চের একাদশ শ্রেণীর ছাত্র কৃষ কুমার মল পুরুলিয়া জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের প্রতিনিধি হয়ে গত উনত্রিশ থেকে একত্রিশে আগস্ট কলকাতার সোনারপুরে ঊনসত্তরতম রাজ্য স্কুল গেমস দু হাজার পঁচিশে রাজ্য বিদ্যালয় দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উক্ত উক্ত রাজ্য বিদ্যালয় দাবা প্রতিযোগিতায় কৃষকুমার মল দ্বিতীয় স্থান অধিকার করে আসন্ন জাতীয় বিদ্যালয় দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ পেয়েছে। কৃষকুমার মল সম্ভবত রাজ্য দাবা প্রতিযোগিতায় জেলাতে এই প্রথম সাফল্য পেয়েছে এবং জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ পেয়েছে। উক্ত রাজ্য বিদ্যালয় দাবা প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় বিভাগের অধীনে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যালয় ক্রীড়া সংসদের পরিচালনায় এবং উক্ত রাজ্য বিদ্যালয় দাবা প্রতিযোগিতাটি চিফ আরবিটার ছিলেন সারা বাংলা দাবা সংস্থার সহসভাপতি মাননীয় দেবাশিস বড়ুয়া মহাশয়। আমরা পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কৃষকুমার মল সহ জেলা দলের সকল খেলোয়াড়দেরকে প্রীতি শুভেচ্ছা সহ আন্তরিক অভিনন্দন জানাই। সাথে সাথে আগামীর জন্য সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং কৃষকুমার মলকে আগামী সপ্তাহে পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিশেষ সংবর্ধনা দেওয়া হবে। নমস্কার।